আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুস্তাফিজুর রহমান। আমরা এখন বাইতুল আমান মসজিদে আছি এবং আমার সাথে আছেন ইমাম সাইদ এবং ইমাম মাসুদ করিম। সো আমরা এই ভিডিওটা করছি কারণ আমরা দেখতে পাচ্ছি যে আজকে ডেনফোর্থ বাইতুল আমান মসজিদে একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে কমিউনিটিতে বিভিন্ন ধরনের নিউজ যাচ্ছে এবং প্রচুর পরিমাণ লোক প্যানিকড। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে এবং বিভিন্ন ধরনের নিউজ বাজারে অলরেডি চলে আসছে। সো আমরা চাচ্ছি আপনাদেরকে পুরো সত্যটা তুলে ধরার জন্য। সত্যটা হচ্ছে এটাই যে আমরা যখন মাগরিবের নামাজ চলতেছিল, almost end of the first রাকাত, আমরা পেছন থেকে শব্দ শুনতে পাচ্ছিলাম ধস্তাধস্তির এবং এক পর্যায়ে আমরা শুনতে পাচ্ছিলাম যে একজন লোক বলতেছে, "I came here to pray to the God." তখন আমরা ম্যাক্সিমাম মানুষ ইগনোর করেছিলাম, বিকজ আমরা হয়তো ভাবছিলাম যে এটা রেগুলার কমিউনিটির প্রবলেম হতে পারে। কিন্তু সেকেন্ড রাকাত থেকে যখন আমরা উপরে উঠলাম, সেকেন্ড রাকাত শেষ করে যখন আমরা আবার দাঁড়ালাম, তখনই পেছন থেকে আবার শব্দ আসছিল যে "He had a knife with him, he had a knife with him." যখন এই শব্দটা শুনলাম, তখন আমি পার্সোনালি নামাজ ছেড়ে পেছনে চলে আসছি এবং এসে যেটা দেখতে পেলাম যে একজন লোকের উপরে তিনজন লোক উঠে আছে এবং ওই তিনজন লোক ওরে ধরে নিচে ধরে রাখছে এবং আমাকে বলতেছে যে, "He had a knife with him, he had a knife with him." এবং তখন আমি 911-এ কল দিলাম এবং ইমার্জেন্সি পুলিশের সাথে ব্যাক অ্যান্ড ফোর্থ কন্ট্যাক্টে ছিলাম। তখন একজন লোক ওইখান থেকে বেরিয়ে বাইরের দিকে চলে যাচ্ছিল। আমি বললাম ভেতরে থাকার জন্য। He was also involved with this altercation. So সেই ধস্তাধস্তির সাথে ইনভলভ ছিল, সে বের হয়ে যাচ্ছিল। তখন আমি তারে বললাম ভেতরে থাকার জন্য। সে বলল যে না, there are cameras or something, এরকম কিছু বলে সে বের হয়ে চলে গেছে। কিন্তু ইন the mean time ওর উপরেই কিন্তু তিনজন মানুষ বসা ছিল, ওরে টোটালি মানে ধরে ফেলছে, ধরে মাটিতে ধরে রেখে দিছে। এবং সাথে সাথে তখন আমাদের প্রেসিডেন্টও চলে আসলেন পেছনে, উনিও এসে ওই যে লোকটা নিচে ধরা ছিল তার হাতে ধরে বসে আছেন এবং নামাজ শেষ করে মানে মুসল্লিরা ঘিরে ধরে আছে। তো এখানে দুর্ভাগ্যজনক বিষয় হলো, যখন তখনও কিন্তু পুলিশ আসে নাই, কিন্তু সবাই নামাজ শেষ করে এসে বলতেছিল যে কি হয়েছে, কি হয়েছে। তো তখন আমরা স্টিল যে লোকটা হাতে ধরে বসে আছে, যে অ্যাকিউজড যার সাথে ওয়েপন্স আছে, তার হাতে ধরে বসে আছে, তাকে গিয়ে জিজ্ঞেস করছে যে কি হয়েছে, কি হয়েছে। মানে জানাটা ইম্পর্টেন্ট ইনস্টেড অফ সিচুয়েশনটাকে আন্ডার কন্ট্রোলে নিয়ে আসা। এবং রাস্তা ব্লক করে লোকজন দাঁড়িয়েছিল। তো এটা হচ্ছে the worst part. তো যাই হোক, পরে পুলিশ আসছিল। পুলিশ এসে সাথে সাথে ওরা মনে করেন 15-20 জন পুলিশ আসছে, এসে ওই যে লোকটার সাথে অ্যাকিউজড অফ নাইফ ছিল, তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এবং পরবর্তীতে তারা আন্ডার ইনভেস্টিগেশন করে পুলিশ একজন আরেকজনের সাথে কন্ট্যাক্ট করে করে আমরা শেষ পর্যন্ত খবর পেলাম যে যে লোকটা বেরিয়ে গেছে, যে ছেলেটা, তাকেও তারা পরে অ্যারেস্ট করেছে।
এখানে কোনো নাইফ দিয়ে কাউকে হয়েছে না, জাস্ট খালি
তো এখানে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিতে চাই, এখানে কোনো বাঙালি কোনো বাঙালিকে মারে নাই। দুইজনই ব্ল্যাক ছিল, দুইজনই গায়ের কালার ব্ল্যাক ছিল এবং দুইজনই মনে করেন এই কেউ কাউকে নাইফ দিয়ে মারে নাই। সো যে ছেলেটা বের হয়ে চলে গেছে, যার সাথে ইয়ে ছিল, ওই বরং যার সাথে নাইফ ছিল তাকে কয়েকটা বক্সিং মারছিল। এবং আমরা পরবর্তীতে ভিডিওগুলো রোল করে আমরা যেটা দেখতে পেলাম যে যেহেতু মাগরিবের নামাজের সময় প্রচুর লোক আসে, তখন এই যে ছেলেটার সাথে নাইফ ছিল সেও আস্তে আস্তে হেঁটে হেঁটে, তার সাথে মাস্ক পরা ছিল, সে মসজিদের ভেতরে আসলো। এসে পেছনে ঢুকার আগে দরজার সামনে দাঁড়িয়ে ছিল। তারপর তার পেছনে পেছনে কয়েকজন লোক এসে ওরা নিচে চলে গেল অজুখানাতে এবং আরো দুইজন লোক আসলো। ওই যে ছেলেটা ইয়ে ছিল, যাকে ধরছে আর কি, যার সাথে নাইফ ছিল তাকে ধরছে, সেও আসলো। আসার পর সে জুতা নিয়ে ভেতরে ঢুকে গেছে। সো যার সাথে এইখানে একজনকে আমরা আইডেন্টিফাই করার জন্য বলছি যে একজনের সাথে হোয়াইট হুডি ছিল, একজনের কাছে ব্ল্যাক হুডি ছিল এবং হোয়াইট হুডি যে ছিল তারা দুইজন ছিল। আমরা এখনো কোনো কনক্লুশনে যাচ্ছি না, এটা পুলিশের আন্ডার ইনভেস্টিগেশন করতেছে, সব ভিডিওরা নিয়ে গেছে এবং ওরা এটাকে ইনভেস্টিগেশন করবে। কিন্তু আমরা সেটা যা জানি, যা দেখেছি, আপনাদেরকে সেটা সত্যটা তুলে ধরতে যাচ্ছি। সো যখন এই জুতা নিয়ে লোকটা ভেতরে ঢুকে গেল, অ্যাকর্ডিং টু আমাদের মসজিদের কেয়ারটেকার বা ইমামদের মতে, ওকে নাকি কয়েকবার মসজিদে নামাজ পড়তে দেখেছিলেন বা ওদের কাছে পরিচিত ফেস মনে হয়েছে। সো ও জুতা নিয়ে ভেতরে ঢুকার কারণে কয়েকজন মুসল্লি সহ ওর দিকে তাকালেন, তাকিয়ে হয়তো বা ওরা কিছু বলছেন। এবং ওই যে হোয়াইট হুডি পরা যে ছেলেটা ছিল, ও এসে ওকে বলছিল যে something like, "Bro, why you are wearing shoes inside the mosque?" তো এরকম কি বাকবিতণ্ডার মাঝখানে ওরে ধরে পেছনে নিয়ে গেছে, ওরে দুই তিন পা পেছনে নিয়ে গিয়ে দরজার সাইডে নিয়ে গেল। নিয়ে গেলে ওইখানে আবার তাদের মধ্যে অল্টারকেশন হয়েছিল। পরবর্তীতে আমরা তখন ও লাউডলি বলছিল, যারা ধরছে, ব্ল্যাক হুডি পরা ছিল, ও বলছিল যে "I came here to pray to the God, I came here to pray to the God", এরকম কিছু বললো। তো বলার পরে এক পর্যায়ে আমরা ভিডিওতে দেখলাম যে ওই সাদা হুডি পরাটা ওই ব্ল্যাক হুডি পরাটাকে কয়েকটা ঘুষি মারছে। সো ঘুষি মারার সময় ও কালো হুডি পরাটা তার পকেট থেকে নাইফ বের করার চেষ্টা করছে। তো নাইফ দিয়ে কিন্তু মারতে পারে নাই, চেষ্টা করার সাথে সাথে ও নিচে ফালাইয়া দিছে। নিচে ফালাইয়া দেওয়ার পর ওর উপরে উঠে গেছে, উপরে উঠে ওর মানে মাথা দিয়ে ওর পেছনে কয়েকটা মারছে সম্ভবত। পেছনে কয়েকটা মারার পর সাথে সাথে আমাদের মসজিদের কেয়ারটেকার চলে আসলো, এসে ওরে ধরে নিচে ধরে রাখছে কেয়ারটেকার সহ। তারপর অজু করে আসা নতুন মুসল্লিরাও সাথে যোগ দিল এবং তারাও তাকে ধরে নিচে ধরে রাখছে। সো সে নাইফ দিয়ে কেউ কাউকে আঘাতও করতে পারে নাই, এখানে কোনো ক্যাজুয়ালিটিও হয় নাই এবং ধরে থাকা অবস্থাতেই পুলিশ চলে আসছে এবং নাইফ সে ইভেন তার পকেট থেকে বেরও করতে পারে নাই। এটাই তো।
এটাই বাস্তবতা, এটাই সঠিক।
You wanna add something?
That's it.
এটা একটা কেয়ারফুল, আমাদের বাঙালি কমিউনিটির একটা সমস্যা হলো কোনো কিছু প্রপার না জেনে ভিডিওটা মানে শেয়ার করা। আসলে প্রপার হলো এখানে মারামারি হয়েছে, পুলিশ আসছে, কেউ কাউকে নাইফ দিয়ে আঘাত করেনি, এটাই হয়েছে। বাকিটা এলাকা পুলিশ বলবে।
হ্যাঁ, বাদ বাকি ওদের বিহাইন্ড the motive কি ছিল, ওর সাথে কেনই বা নাইফ ছিল, তার উদ্দেশ্যটা কি ছিল, সে জুতা নিয়ে কেন ঢুকলো, it's up to the police to investigate and they will try to figure out what's going on. So আমরা শুধু আপনাদেরকে এটা ক্লিয়ারলি বলে দিতে চাই, এখানে কোনো বাঙালি ইনভলভ না, মসজিদেরও কেউ ইনভলভ না, কমিউনিটিরও কেউ ইনভলভ না। জাস্ট টু র্যান্ডম গাই, তারা এই কথা কাটাকাটির এক পর্যায়ে তারা মারামারি করছে, একজনের সাথে নাইফ ছিল, আমরা তাকে কন্টেইন করছি, কন্টেইন করে পুলিশের কাছে দিয়ে দিছি। Rest of them police will investigate and police will proceed forward. So আপনারা দয়া করে কেউ কমিউনিটিতে কোনো ভুল নিউজ ছড়াবেন না যে একজন বাঙালি আরেকজন বাঙালিকে মারছে বা এটা বাঙালিদের চিরাচরিত সমস্যা, এরকম কোনো ধরনের কোনো কিছু উল্টাপাল্টা নিউজ না করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি সবাইকে। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনারা মসজিদের কমিটির সাথে কথা বলতে পারেন, পুলিশের সাথে কথা বলতে পারেন, কিন্তু আপনারা দয়া করে মিস ইনফরমেশন কমিউনিটিতে ছড়াবেন না, বিদ্বেষ ছড়াবেন না এবং নিরাপদ থাকবেন আপনারা। এবং আবার অনুরোধ করছি, আপনারা কখন কি করতে হবে এটা একটু ইম্পর্টেন্ট। আপনারা যে সিচুয়েশন আন্ডার কন্ট্রোলে না আসার আগে আপনারা ওইখানে গিয়ে জিজ্ঞেস করছেন কি হচ্ছে, কি হচ্ছে।
আর কেউ কেউ জিজ্ঞেস করছে এটা মুসলিম না তো প্রেসিডেন্ট বলছে, এগুলা ম্যাটার।
আরেকজন এসে জিজ্ঞেস করছে ও মুসলিম নাকি হিন্দু, এটা তো আমরা পরে দেখতে পারবো, আর আমরা তো চেঞ্জ করলে ওরা দেখতে পারবো না ও মুসলিম কি না। তো আগে তো সিচুয়েশনটাকে আন্ডার কন্ট্রোলে নিয়ে আসতে হবে, তারপর এটাকে ইনভেস্টিগেশন করতে হবে। পুলিশ অটোমেটিক্যালি ওইখান থেকে প্রায় মিনিমাম 10 জনের স্টেটমেন্ট নিছে এবং ফার্দার স্টেটমেন্টের জন্য নিবে পুলিশ অবশ্যই। সুতরাং আমরা কোনো কনক্লুশনে আমরাও যাচ্ছি না, আমরা অন্য কাউকেও যেতে না যাওয়ার জন্য অনুরোধ করব। সো এই অনুরোধটা রাখবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।